সুপ্রিয় ছাত্ররা, বলতে গেলে আর কয়েক ঘন্টা পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তোমাদের প্রস্তুতি প্রায় তুঙ্গে, অর্থাৎ প্রায় প্রস্তুতি সেরে ফেলেছ। আগামীকাল আছে বাংলা পরীক্ষা। তো তোমাদের বাংলায় যে রচনা আসবে সেগুলো তোমরা সেরে নিয়েছো, তবে আমি কিছু সাজেশন দিচ্ছি, তোমরা একটু চেক করে নেবে তোমরা যে রচনাগুলো প্রস্তুতি নিয়েছো সেইগুলো এই আমার সাজেশনের মধ্যে আছে কি না। আর আমি যে সাজেশন দিচ্ছি ওখানে যে একটা লাগবে তা নয়, চারটা রচনা আছে তো প্রায় তিনটা মতো লেগে যাবে, দুটো তো মিনিমাম লাগবেই। তো তোমরা একটু চেক করে নাও তোমরা যে রচনা করেছো আমার সঙ্গে মিল আছে কি না। আর যারা এখনও প্রস্তুতি নাওনি, কোন রচনা করব খুঁজে পাচ্ছ না, তাদের জন্য আমি লাস্টে বলে দেব খুব ইম্পর্টেন্ট দুটো কি তিনটা, তার মধ্যে একটা নিশ্চিত লাগবে। তো দেখে নাও। 1 নম্বর বাংলার উৎসব, 2 বাংলার রীতি বৈচিত্র্য, 3 মানুষ ও পরিবেশ, অথবা হিসাবে দিতে পারে এটা উন্নয়ন বনাম পরিবেশ, 4 পরিবেশ দূষণ ও তার প্রতিকার, 5 একটি গাছ একটি প্রাণ, অথবা হিসাবে দিতে পারে বনমহোৎসব ও বৃক্ষরোপণ, 6 তোমার দেখা একটি মেলা, 7 চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, অথবা হিসেবে দিতে পারে খেলাধুলা ও ছাত্র সমাজ, 8 সমাজ কল্যাণে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। এখান থেকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা, বা সাম্প্রদায়িকতা দূরীকরণে ছাত্রদের ভূমিকা, বা কুসংস্কার দূরীকরণে ছাত্রদের ভূমিকা। মোটামুটি ছাত্র সমাজের কর্তব্যের উপর যে কোনো একটা দিতে পারে, খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য। 9 বন ও বন্যপ্রাণ সংরক্ষণ, 10 তোমার জীবনে স্মরণীয় দিন। তবে বিদ্যালয়ে তোমার জীবনের প্রথম দিন, এটাকে তোমার জীবনে স্মরণীয় দিন করবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ অনেক সময় শুধুমাত্র বিদ্যালয় জীবনে তোমার প্রথম দিন এটা দিয়ে দেয় মাধ্যমিকে। 11 ইন্টারনেট ও আধুনিক জীবন, 12 তোমার প্রিয় যে কোনো কিছু দিতে পারে, ঋতু দিতে পারে, লেখক দিতে পারে, পেশা দিতে পারে, যাই হোক কিছু প্রিয়, তোমার প্রিয়র উপর কিছু একটা দেবে। আর যারা একদম পড়নি তাদের জন্য যে দুটো বা তিনটা বলেছিলাম শিওর যাতে লাগবে, সেটা হলো গিয়ে 1 বাংলার উৎসব, 2 বাংলার ঋতু বৈচিত্র্য, এবং 3 ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য আসবে। এবার সেখান থেকে পাঠ করে দিতে পারে, কোনো একটা বিশেষ টপিকের উপর ছাত্রদের ভূমিকা দিতে পারে, হয় পরিবেশ রক্ষায়, না হলে কুসংস্কার দূরীকরণে। তো যাই হোক ছাত্র জীবনের উপর একটা দেবে। তো এই তিনটা তোমরা দেখে রাখবে, আশা করছি শিওর নিশ্চিতভাবে এর মধ্যে থেকে একটা লাগবে। যাই হোক, ভালো করে পরীক্ষা দিও, বেস্ট অফ লাক।